প্রথমে একটু পড়ে ফেলার চেষ্টা করি। Find out the value of IL। IL মানে হচ্ছে লোড কারেন্ট, ওইটা আমাদের বের করা লাগবে। এখানে দেখেন একটা লোড রেজিস্টার আছে, এই লোড রেজিস্টারের রেজিস্ট্যান্স হচ্ছে 15 ওহম। হ্যাঁ, এই 15 ওহমের মধ্য দিয়ে কি কারেন্ট ফ্লো হইতেছে ওইটা আমাদের বের করা লাগবে, ঠিক আছে। এটা আমাদের নর্টনস থিওরিয়াম এর মাধ্যমে বের করা লাগবে, ঠিক আছে। তো আমরা শুরু করে ফেলি সলিউশন। আরেকটা কথা, ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখতেছি যে লাইভ ক্লাসে জয়েন করেন না, শুধু রেকর্ড দেখতে চান, পরে দেখা যাইতেছে যে অনেকেই প্রবলেম ফেস করেন। তো লাইভ ক্লাসে অ্যাড করার চেষ্টা করবেন, ঠিক আছে। যদি লাইভ ক্লাসে জয়েন করেন সেক্ষেত্রে আপনি যদি কোনো কিছু না বুঝেন তাৎক্ষণিক প্রশ্ন করতে পারবেন, ঠিক আছে। এই জন্য লাইভ ক্লাসে জয়েন করা খুব দরকার। আচ্ছা, তো আমরা ফার্স্ট অফ অল লুটটা আইডেন্টিফাই করে ফেলবো। আমাদের লুটটা হচ্ছে এখানে, আমাদের লুট হচ্ছে এখানে 15 ওহমের রেজিস্ট্যান্স যেটা আছে ওইটা হচ্ছে আমাদের লুট। তাহলে RL equal to হচ্ছে 15 ওহম। আচ্ছা, এক নম্বর কাজ শেষ। তারপর আমরা দুই নম্বর কাজ শুরু করব। দুই নম্বর কাজ হচ্ছে যে RTH Norton রেজিস্ট্যান্সটা বের করে ফেলার চেষ্টা করব। RTH যেটা হচ্ছে আমরা থেভেনিনে পড়ছি, কিন্তু আমরা এখানে থেভেনিনে যেটা পড়ছি এটা এখানে নর্টন রেজিস্ট্যান্স ইউজ করা লাগবে, ঠিক আছে। থেভেনিন ইউজ করা যাবে না। আচ্ছা, তো নর্টন রেজিস্ট্যান্স আমাদের বের করা লাগবে, ঠিক আছে। তো নর্টন রেজিস্ট্যান্স যদি আমরা বের করতে চাই তখন আমাদের কি করা লাগবে, একটা সার্কিট আঁকা লাগবে, নির্ণয়। আচ্ছা, তো সার্কিটটা আমরা এঁকে ফেলি। প্রথম কাজ হচ্ছে যে যদি সোর্স থাকে, এখানে দেখেন আমাদের প্রশ্নের মধ্যে দুইটা সোর্স আছে, এখানে 30 ভোল্টের একটা সোর্স আছে, আরেকটা কি 4 এম্পিয়ারের একটা সোর্স আছে, একটা ভোল্টেজ সোর্স আর একটা কারেন্ট সোর্স। তো আমরা কারেন্ট ভোল্টেজ সোর্স যেটা আছে ওইটাকে শর্ট করে দিব এবং কারেন্ট সোর্স যেটা আছে ওইটাকে খুইলা ফালাই দিব, ঠিক আছে। তাহলে আমি সার্কিটটা একটু আঁকার চেষ্টা করি এখানে। তাহলে ভোল্টেজ সোর্সটা শর্ট করে ফেললাম। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, ভালো আসবে তাহলে। আচ্ছা, নিলাম, শর্ট করে ফেললাম আর কিন্তু। তারপর 4 ওহমের একটা রেজিস্টর যেটা ছিল এটা নিলাম। তারপর সামনে গেলাম, তারপর এখানে একটা রেজিস্টর ছিল, তারপর এখানে একটা কারেন্ট সোর্স ছিল যেটা আমরা কি করলাম, ওপেন করে ফেললাম। তারপর এখানে একটা রেজিস্টর ছিল, তারপর এখানে দেখেন আমাদের লুট রেজিস্টরটা, ঠিক আছে। লুট রেজিস্টরটা কি করলাম, খুলে ফালাই দিলাম, ঠিক আছে। মানগুলো দিয়ে দিই, 6 ওহম, এখানে 8 ওহম। হ্যাঁ, এখন কিন্তু আমরা এঁকে ফেলছি যে আমাদের নর্টন রেজিস্ট্যান্স বের করার জন্য সার্কিট এঁকে ফেলছি আমরা, ঠিক আছে। তারপর এটা আমরা কয় নাম্বার ম্যাথ করতেছি, 4 নাম্বার ম্যাথ করতেছি, ঠিক আছে। তো এখন এইখানে আর এনটা কত হবে, এই যে এইখানে সাপ্লাই চিন্তা করেন, সাপ্লাই চিন্তা করে টোটাল রেজিস্ট্যান্সটা বের করে ফেলেন, তাহলেই নর্টন রেজিস্ট্যান্সটা হয়ে যাবে। তাহলে টোটাল রেজিস্ট্যান্স হবে 4 + 6, 4 আর 6 কি আছে, সিরিজে আছে, ঠিক আছে। তো 4 আর 6 সিরিজ আছে, যোগ করলে কত হয় 10 ওহম, যেটা হচ্ছে আমাদের নর্টন রেজিস্ট্যান্স। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের, এই রেজিস্টারটা কেন কাউন্ট করলাম না? কারণ এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট ফ্লো হবে না। এখানে যে 8 ওহমের রেজিস্টারটা আছে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট ফ্লো হবে না, ঠিক আছে? এজন্য এটা আমরা কাউন্ট করবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুইটা কাজ অলরেডি করে ফেলছি, একটা হচ্ছে লোড আইডেন্টিফাই করে ফেলছি এবং নর্টন রেজিস্ট্যান্স বের করে ফেলছি। তাহলে আরেকটা জিনিস লাগবে আমাদের, নর্টন কারেন্ট, ঠিক আছে? তো আমরা এটাকে একটু নিচে নিয়ে আসি, তাহলে আমাদের আঁকতে সুবিধা হবে। আচ্ছা, এখানে এখন আমরা IN Norton current নির্ণয় করব, ঠিক আছে? এই নর্টন কারেন্ট নির্ণয় করার জন্য আমাদের একটা সার্কিট আঁকা লাগবে। হ্যাঁ, তো এখানে যে সার্কিটটা আছে সেম সার্কিটটা হবে, শুধু কী করবো, এখানে যে আমাদের লোডটা আছে না, এখানে দেখেন আমাদের লোডটা আছে 15 ওহমের যে লোডটা আছে এটা শুধু খুইলা ফালাই দিব। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন সার্কিট আঁকার চেষ্টা করি। হ্যাঁ, এইখানে হচ্ছে একটা ভোল্টেজ সোর্স, তারপর এখানে একটা রেজিস্টার থাকলো, তারপর এখানে একটা রেজিস্টার, এখানে একটা আমাদের একটা কারেন্ট সোর্স আছে, আবার নিচের দিকে যাইতেছে কারেন্টটা। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা রেজিস্টার, আর এখানে হচ্ছে আমাদের লোড, এখানে হচ্ছে আমাদের একটা লোড। মানগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো এখন। হ্যাঁ, আচ্ছা, তো এখানে ভোল্টেজ হচ্ছে 30 ভোল্ট, এখানে কারেন্ট সোর্সটা হচ্ছে 4 এম্পিয়ারের, এখানে হচ্ছে 4 ohm resistance, 6 ohm resistance, 8 ওহমের রেজিস্ট্যান্স, এটা হচ্ছে আমাদের লোড, ঠিক আছে? তো IN নির্ণয় করার জন্য, সরি আমি একটু আগে একটা কথা একটু মিস্টেক করে ফেলছি, এটা তো আমাদের থেভেনিন ভোল্টেজ বের করবো না, নর্টন কারেন্ট বের করার জন্য এখানে আমাদের লোডটাকে শর্ট করে দিতে হবে, এবং এইখান দিয়ে যে কারেন্টটা ফ্লো হবে শর্ট পথ দিয়ে, ওই কারেন্টের নাম নর্টন কারেন্ট, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই শর্ট পথ দিয়ে কি কারেন্ট ফ্লো হইতেছে ওইটা বের করার লাগবে। হ্যাঁ, তো আমরা কিভাবে বের করতে পারি? আমাদের কাছে অনেকগুলো অপশন আছে, কিন্তু মাত্র আমরা একটা অপশন শিখছি, যেটা হচ্ছে যে সুপারপজিশন এটার মধ্যে ঢুকাই দিয়ে বের করে ফেলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখন সুপারপজিশন এটার মধ্যে ঢুকাই দিয়ে বের করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা, IN নির্ণয় করা লাগবে আমাদের। আচ্ছা, তাহলে আমরা এখন দেখেন দুইটা সোর্স আছে, তাহলে আমরা এখন when 30 ভোল্টেজ যে সোর্সটা আছে ওইটার অ্যাক্টিভ বিবেচনা করতেছি, ঠিক আছে? 30 ভোল্টেজের সোর্সটা যদি অ্যাক্টিভ আছে এটা যদি বিবেচনা করি, তাহলে আমরা একটা সার্কিট আঁকি, কি দেখি কীরকম দেখা যায়। আচ্ছা, এখানে একটা রেজিস্টার, তারপর এখানে একটা রেজিস্টার, তারপর এইখান দিয়ে যে ইয়ে কারেন্টটা ফ্লো হইতেছে নর্টন কারেন্টটা। আচ্ছা, মানগুলো দিয়ে দিই 4 ওহম, এখন এখানে 6 ওহম। এখন দেখেন এখানে যে 8 ওহমের একটা রেজিস্টার ছিল, ওইটা যে সময় আমরা কারেন্ট সোর্সটা ওপেন করে ফেলাই দিছি তখন 8 ওহমের মধ্যে দিয়ে কোনো কারেন্ট ফ্লো হবে না, সুতরাং আমাদের এটা কাউন্টে আসবে না। হ্যাঁ, তো এখানে 30 ভোল্ট, এখন বলেন তো নর্টন কারেন্ট কত? নর্টন কারেন্ট হচ্ছে আমাদের টোটাল ভোল্টেজ, টোটাল ভোল্টেজটা কত? 30 ভাগ হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স কি 4 + 6, তাহলে কত হয়? 3 এম্পিয়ার। এটা হচ্ছে সিঙ্গেল প্রাইম, হ্যাঁ প্রথম লুট সোর্স কাউন্ট করছি এই জন্য সিঙ্গেল প্রাইম দিলাম। আচ্ছা, এখানে একটা বর্ডার দিয়ে দিই। আচ্ছা, এখন আমরা বাকি আরেকটা সোর্স আছে 4 ভোল্টের যে সোর্সটা আছে 4 এম্পিয়ারের, ওইটা নিয়ে একটু আগাবো। When 4 ampere active, 4 ampere যখন অ্যাক্টিভ থাকবে তখন আমরা একটা সার্কিট পাবো। এই সার্কিটটা থেকে কি পাবো? একটা সার্কিট পাবো। তখন আমাদের যে ভোল্টেজ সোর্স ছিল এটা শর্ট হয়ে গেল। তারপর এখানে রেজিস্টার 4 ওহম থাকলো, তারপর এখানে একটা রেজিস্টার, তারপর এইখান দিয়ে একটা নর্টন কারেন্ট। তো এখানে যে আমাদের একটা 8 ওহম রেজিস্টার এবং একটা সোর্স, সোর্সটার কারেন্টটা নিচের দিকে যাইতেছে। ও একটা কাজ করি নি আমরা, এখানে দেখেন আমরা যখন 30 ভোল্ট অ্যাক্টিভ করছি তখন এখানে নর্টন কারেন্ট আমরা বের করছি, কিন্তু নর্টন কারেন্টের ডিরেকশনটা দিই নাই। এই প্রশ্নে অবশ্যই দিছে, সার্কিটে দিছে, কিন্তু এখানে দিই নাই। ডিরেকশনটা কি? কারেন্টটা নিচের দিকে যাইতেছে, ঠিক আছে, লাগবে ডিরেকশনটা আমাদের। আচ্ছা, এখন এই সার্কিটটা দেখেন মানগুলো দিয়ে দিই। হ্যাঁ, এখানে হচ্ছে 6 ওহম, এখানে হচ্ছে 8 ওহম, ঠিক আছে। তো আমাদের প্রশ্নের মধ্যে কোনো ডিরেকশন আছে কিনা? হ্যাঁ আছে। আচ্ছা, এইখন আমাদের এখানে নর্টন কারেন্টটা বের করতে হবে। তো নর্টন কারেন্টটা উপরে যাবে না নিচে যাবে? ওইটা এই সার্কিটে নর্টন কারেন্টটা কি হবে? উপরের দিকে যাবে, IN, ঠিক আছে। এখন আমরা এটা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি। নর্টন কারেন্টটা আমরা এখানে কিভাবে বের করতে পারি? নর্টন কারেন্টটা আমরা ভোল্ট কারেন্ট ডিভাইডারের রুল ইউজ করে বের করে ফেলতে পারি নর্টন কারেন্ট। কারণ এখানে দেখেন এটা হচ্ছে আমাদের কারেন্ট সোর্স, এই কারেন্ট সোর্স যে ব্রাঞ্চটা আছে এই ব্রাঞ্চটার সাথে এইখানে একটা, আচ্ছা আরও ভালো বুঝবেন, এখানে কারেন্টটা বের হইতেছে, বের হয়ে এদিকে একটা কারেন্ট যেতেছে, ওইদিকে একটা কারেন্ট যেতেছে। মূল কথা হচ্ছে যে কারেন্ট এইখানে এসে ভাগ হয়ে এদিকে একটা কারেন্ট, এদিকে একটা কারেন্ট যাইতেছে, ঠিক আছে। এই জন্য আমরা নর্টন কারেন্ট ইউজ করে আমরা বের করে ফেলতে পারবো। এখানে কি হলো আবার, ঠিক আছে। তো এখন এখানে আমাদের কিন্তু 4 এম্পিয়ারের যে কারেন্ট আছে, ঠিক আছে। তো এখানে হবে আমাদের টোটাল কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তাহলে আমরা 4 বিপরীত শাখা কত হবে? 4 ওহমের যে রেজিস্টারটা আছে এটা বিপরীত শাখা, তারপর উক্ত শাখা, উক্ত শাখা কোনটা আছে 6 প্লাস হচ্ছে বিপরীত শাখা হচ্ছে 4। এখন যদি আমরা ক্যালকুলেশন করে ফেলি তখন কত পাই? 1.6 এম্পিয়ার। হ্যাঁ, এখন এটার মধ্যে আমাদের ডাবল প্রাইম দেওয়া লাগবে, কারণ আমরা দ্বিতীয় সোর্স নিয়ে কাজ করেছি। আচ্ছা, তো এখন আমরা নর্টন কারেন্টটা বের করে ফেলবো। IN Norton current equal to কী হবে? দেখেন এখানে দেখেন এই কারেন্টটা কী হইতেছে, আচ্ছা করে এই কারেন্টটা নিচের দিকে যাইতেছে, আর এই কারেন্টটা কি হইতেছে? উপরের দিকে যাইতেছে। দেখেন এখানে কিন্তু উপরের দিকে যাইতেছে, তাহলে এটা ডিরেকশনটা কি দেওয়া লাগবে? উপরের দিকে, ঠিক আছে। তাহলে একটা থেকে আরেকটা মাইনাস হবে, তাহলে IN single prime থেকে IN double prime minus করা লাগবে। মানগুলো একটু বসাই দিই। সিঙ্গেল প্রাইমে আমরা পাইছিলাম 3 এম্পিয়ার, ডাবল প্রাইমে পাইছিলাম 1.6 এম্পিয়ার। যদি একটু ক্যালকুলেশন করি তাহলে 1.4 এম্পিয়ার পাইলাম, এবং যেটা হচ্ছে আমাদের নর্টন কারেন্ট, ঠিক আছে। আমরা চাইলে এটার এখন আমাদের লুট কারেন্ট চাইছে, হ্যাঁ লুট কারেন্ট। আচ্ছা লুট কারেন্ট আমরা একটা ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকে নিতে পারি। এখানে আমাদের একটা নর্টন কারেন্ট এর সাথে প্যারালালে থাকবে আমাদের নর্টন রেজিস্ট্যান্স, তারপর লোড রেজিস্ট্যান্স। এই নর্টন কারেন্টটা আমরা কিন্তু এই যে এইখানে কিন্তু নর্টন কারেন্টটা পাইলাম মাত্র 1.4 এম্পিয়ার, হ্যাঁ। আর নর্টন রেজিস্ট্যান্স কত পাইছিলাম? RN পাইছিলাম এখানে 10। আর লোডটা কত ছিল আমাদের? লোডটা ছিল আমাদের 15 ওহমের, ঠিক আছে। এখন আমরা এখানে যে লোডের মধ্যে দিয়ে যে কারেন্টটা ফ্লো হইতেছে IL, ওইটা আমাদের প্রশ্নের মধ্যে চাইছে। এটা এখন যদি বের করতে চাই এই সার্কিট থেকে, তখন কি করা লাগবে? কারেন্ট ডিভাইডারের সূত্র ইউজ করা লাগবে। তাহলে টোটাল কারেন্ট কত? 1.4। আমরা যেহেতু লোড কারেন্টটা বের করবো, তাহলে লোড কারেন্টের বিপরীত শাখা কি? নর্টন রেজিস্ট্যান্স। নর্টন রেজিস্ট্যান্স আছে 10, তারপর উক্ত রেজিস্ট্যান্স মানে লোড কারেন্ট যে রেজিস্টারের মধ্যে দিয়ে ফ্লো হবে 15 প্লাস 10। এখন একটু ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন যখন করব তখন আমরা পাবো 0.56 এম্পিয়ার। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আনসার। একটু সামারি করে দিই, হ্যাঁ।